যে কোনো একটি গ্লাসের দোকানে যেয়ে, যেখানে গ্লাসের কাজ হয়, থাই গ্লাস, এমন একটা দোকানে যেয়ে এই টাইপের এক খণ্ড গ্লাস নিয়ে, কমপক্ষে যেন 1 ফুট লম্বা থাকে, আর এরকম একটা প্লাস্টিকের একটা খণ্ড ম্যানেজ করবেন। এটা কাগজের হইলেও সমস্যা নেই। এই দুইটা জিনিস দিয়েই আপনার ট্রেপার তৈরি হবে। এই সেম এই দুই খণ্ড এইভাবে কাটিয়ে নিতে হবে। এইভাবে রাখা আটা দিতে হবে। সেম এইভাবে যেভাবে দেখাচ্ছি এভাবেই আটা দিতে হবে। এই দুই খণ্ড এই আপনার একটা আটা দিয়ে এটা আটকাই দেওয়া হবে। আটা দিয়ে দেখাবো এবার। এই আটা দিয়ে আটকানো হয়ে গেছে। এই আটা দিয়ে আটকানো হয়ে গেছে, দেখেন। এবার আবার কাটবো।
আমার ব্লেডের ধার কমে গেছে। এই কেটেছি। এই ফ্রি ট্রেপার, এক টাকাও খরচ নেই। আপনারাও বানাতে পারেন বাড়ি বসে।